মুগ্ধ মানে কি? আনন্দিত। তারপরটা দেখেন পরাধীন। পরাধীন মানে কি বলেন? পরাধীন মানে পরের অধীন, পরের অধীন।
পরাধীন মানে অধীন।
তারপরটা দেখেন গণহত্যা,
অনেক লোককে বিনা কারণে,
অনেক লোককে
বিনা অপরাধে অপরাধে
বিনা অপরাধে মেরে ফেলা, মেরে ফেলা। ওকে, তারপর দেখেন প্রতিবাদী। প্রতিবাদী এটা কি হবে বলেন?
কোনো
কোন
কোনো
কোনো
উক্তির বিরুদ্ধে
উক্তিত
বিরুদ্ধে
আপত্তি করা, কোন উক্তির বিরুদ্ধে
বিরুদ্ধে আপত্তি করা।
আপত্তি করা, আপত্তি করা। ওকে, তারপরে দেখেন গর্জে ওঠা মানে হুঙ্কার দিয়ে ওঠা,
হুঙ্কার দিয়ে ওঠা।
হুঙ্কার দিয়ে ওঠা। তারপরটা দেখেন কি আছে? পতন। পতন, পতন মানে হচ্ছে পড়ে যাওয়া, হেরে যাওয়া, চলে যাওয়া, পড়ে যাওয়া বা হচ্ছে হেরে যাওয়া।
পড়ে যাওয়া।
তাহলে এটা আমরা তাহলে বুঝতে পারলাম। দেখেন মুগ্ধ, মুগ্ধ মানে হচ্ছে আনন্দিত, পরাধীন মানে হচ্ছে পরের অধীন, গণহত্যা মানে অনেক লোককে বিনা অপরাধে মেরে ফেলা। তারপর দেখেন প্রতিবাদী, কোনো উক্তির বিরুদ্ধে আপত্তি করা। তারপর দেখেন গর্জে ওঠা মানে হুঙ্কার দিয়ে ওঠা। তারপরটা দেখেন পতন, পড়ে যাওয়া বা হেরে যাওয়া।
পড়া যাওয়া, হেরে যাওয়া।
এখন দেখেন এটার সাথে মুগ্ধর সাথে দেখেন সম্পর্ক অনেক সুন্দর। মুগ্ধ, পরাধীন, তারপর হচ্ছে গণহত্যা, তারপর প্রতিবাদ হয়, তারপর হচ্ছে গর্জে ওঠে, তারপরে পতন হয়। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন সিরিয়াল বাই সিরিয়াল।